শারদ প্রাপোকমঞ্জি ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ মতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনী নবভাব তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহন আজ রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ে তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মানী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুঙ্গারী রূপধারিণী কখনো মহাবজ্রূপিণী ইন্দ্রি উগ্রা শিব দূতিমালিনী চামুণ্ডা তিনি আবার তময়িনী হতী এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাবে তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের গণিতা পার্বতী আবার ত্রিগুণাতীত তুরী অবস্থায় তুমি অনির্ভনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী কিরি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজপ্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি গান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও দেবতা রক্ষণে তার আবি হয়। দেবীর শাশ্বত ভী ইচ্ছেন যদা বাধা দানবোথা ভবিষ্যতি তদা তদাবতিহঙ্কিষ্যা সংশয় পূর্বকল্প অবসানের পর প্রভয়কালের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্য থেকে জেগে উঠলেন ভাবিকল্পের বিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈ সুরোদ্ায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্গত হতে পদ্মজনী ব্রহ্ম যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের প্রীতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী হরিত্র নিবাসিনী নিরূপমা ভগবতীকে তব মন্ত্রে কল্যনুদোধিত হে ভগবতী विष्णुनिद्रा रूपा महारात्रि योगनिद्रा देवी वन स्वाहा वन स्वधा वन ही बसत्कार स्वरात्मी का सुधा तम शरीर सिधा मात्रात्मिका स्थित अर्धमात्रा स्थित विद्या या निचर्या विशेषतः तमेव था त्वंग धारित्री त्वंग देवी जननी परा त्वैव धार्यते